গল্প বাবরি চুলওয়ালা, পর্ব ১৫। লেখা মিশু মনি। তনয় আমাকে দেখে অদ্ভুত হাসি দিয়ে বলল, বিনা দাওয়াতে চলে আসলাম। আমি থমকে দাঁড়িয়ে থাকি। মুখ দিয়ে কোনো আওয়াজ বের হল না। সে এগিয়ে এসে বলল, আঙ্কেল কি বাসায় আছেন? কেন? আঙ্কেলের সঙ্গে দেখা করতে এসেছি। কি ব্যাপারে? আমাকে বলুন। আপনার সঙ্গে কথা বলার সুযোগ কি আর আছে মিস মীরা? এখন যা কথা, সব আপনার বাবার সঙ্গে হবে। আমি হতভম্ব হয়ে গেলাম। তনয়ের কথার সুর পাল্টে গেছে। মনে হচ্ছে এই তনয়কে আমি কোনোদিন দেখিনি। সামান্য একটা ব্যাপার নিয়ে মানুষের মাঝে এত পরিবর্তন হয়। তনয় গেটের ভেতরে উকিঝুঁকি মেরে জানতে চাইল, কই? কাউকে তো দেখতে পাচ্ছি না। যাই ভেতরে? না। আপনি আগে বলুন কেন এসেছেন? তনয় ঠোঁট বাঁকা করে হাসি দিল। ওর হাসি সুবিধার মনে হল না। এমন সময় বাবরি চুল কোথা থেকে উড়ে এসে যেন তনয়কে টেনে অন্যদিকে সরিয়ে নিয়ে বলল, তোর সঙ্গে কথা আছে আমার। এদিকে আয়। ওরা খানিকটা দূরে গিয়ে কি কথা বলল আমার বোঝার উপায় নেই। তবে কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে তনয় গাড়ি ঘুরিয়ে চলে গেল। বাবরি চুল এসে দাঁড়ালো আমার পাশেই। আমি বললাম, কি কথা বললেন ওনাকে? সেটা আমাদের ভেতরেই থাকুক না হয়। আপনি দুশ্চিন্তা করবেন না। আমি দেখছি বিষয়টা। উনি আপনার ভালো বন্ধু তাই না? হুম। মনে হচ্ছে খুব খেপেছে। আমার জন্য আপনাদের সম্পর্কটা ভেঙে না যায়। বাবরিচুল আমার দিকে তাকিয়ে রইল। চোখের দৃষ্টি উদাস। আমি বাড়ির ভেতর প্রবেশ করলাম। একবারও পেছনে তাকাতে ইচ্ছে করল না আমার। রান্নাঘরে ঢুকতেই মা জিজ্ঞেস করলেন, কে এসেছে? কেউ না। মৃদু স্বরে উত্তর দিলাম আমি। সকাল থেকেই হরেক রকমের খানাদানা বানানো নিয়ে আমার ব্যস্ত সময় পার হল। বাবরি চুল সকাল থেকেই বাসায়। ইচ্ছে করেই আমি রান্নাঘর থেকে বের হইনি। একবার দেখলাম সে রান্নাঘরের দরজা এসে দাঁড়িয়ে আছে। একদৃষ্টে চেয়ে আছে আমার দিকে। আমি মাথাটা অসম্ভব নিচু করে রাখি। কয়েক সেকেন্ড পরে মাথা তুলে দেখি আর নাই। কাজ শেষ করে নিজের রুমে চলে আসার জন্য পা বাড়ালাম। হঠাৎ করিডোরে সে এসে হাজির। কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ম্যাডাম কি আজকে শাড়ি পরবেন? আমি চমকে উঠে বললাম, কেন? শাড়ি কেন পরব? ফ্যামিলি মিটিং না? আপনার তো আজকে বিয়ের অ্যানাউন্সমেন্ট হবে। শাড়ি পরবেন না কেন শুনি? বাবরি চুলওয়ালার এসব আচরণে আমি একেবারেই অভ্যস্ত নই। সে আমার কাছে বরাবরই এক সাদামাটা, হাসিখুশি ধরনের ছেলে। এসব রোমান্টিক কাজ কারবার আমার কাছে একেবারেই নতুন। তার চরিত্রের নতুন এই দিকটি আবিষ্কার করে আমি গতকাল থেকেই তব্ধা খেয়ে আছি।
বাবরিচুল বলল, যাচ্ছেন কেন? বললেন না যে? আমাকে লজ্জা দিচ্ছেন কেন? আপনার লজ্জা আছে বুঝি? মানে কি? আমার লজ্জা নেই বলে আপনার মনে হয়? সে হেসে আমার আপাদমস্তক তাকিয়ে বলল, আমি যে মীরাকে চিনতাম, তার মধ্যে লাজ শরমের বালাই ছিল না। এখন সত্যিই মীরা বদলে গেছে। শুধু মীরাই বদলেছে? বাবরি চুলওয়ালা বদলায়নি? হা হা হা। আমি আবার কি করলাম? আপনার নতুন নতুন রূপ বের হয়ে আসছে। আপনি যে এত রোমান্টিক তা আমার জানা ছিল না। তাই? কিন্তু আমার তো নিজেকে রোমান্টিক মনে হয় না। প্রেয়সীর সঙ্গে সামান্য সৌজন্যতামূলক আচরণ করতে চেষ্টা করেছি আর কি। এবার আমি না হেসে পারলাম না। তার মুখে প্রেয়সী শব্দটা শুনে আমার মনে ঘুমিয়ে থাকা আনন্দের বাচ্চারা নেচে গেয়ে উঠল। আমি তো শুধু তাকে চেয়েছি, আমার নিজের করে। এত কিছু তো কভু চাইনি। রুমে এসে বসে আছি আমি। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। সেই সাথে বাবরি চুলওয়ালার কণ্ঠস্বর, আসব? আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। দ্রুত দরজার কাছে এসে দাঁড়িয়ে বললাম, ভেতরে আসা যাবে না। যা বলার এখান থেকে বলুন। হা হা হা। ভয় পাচ্ছেন আমাকে, মিস মীরা? মিস মীরা উচ্চারণ করতে গিয়ে তার ঠোঁটের কোণে এক ধরনের দুষ্টু হাসি ফুটে উঠল। আমি ভাব নিয়ে বললাম, ভয় পাচ্ছি না। কিন্তু আপনি যত দ্রুত আগাচ্ছেন, ঠিক বিশ্বাস করতে পারছি না। ইস রে! তাহলে ধীরে ধীরে আগাবো? চুপ করুন তো। আমাকে বলছিলেন না আমার লজ্জা শরম নেই? আসলে আপনারই লজ্জাশরম নেই। নিজের বউয়ের কাছে কিসের লজ্জা? চুপ। একদম চুপ। আমি আপনার বউ না। বউ হওয়ার এখনো অনেক পথ বাকি। পথ শেষ করে দেই? মানে? এখনই বিয়ে করে ফেলি? আমি শিউরে উঠলাম। এ কেমন অদ্ভুত জ্বালাতন। লোকটাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। আমি লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেললাম। সে বলল, এদিকে এদিকে। ওদিকে কেউ নেই। আমি তার দিকে ফিরে বললাম, কেন আসছেন ঝেড়ে কাশুন তো? এটাই বলতে এসেছি। কিটা? এই এখনই বিয়ে করে ফেলবো কিনা? মাথা খারাপ হয়ে গেছে? চেক করে দেখুন তো খারাপ হলো কিনা। সে মাথাটা ঝুঁকে আমার সামনে এসে দাঁড়ালো। আমি ভ্রু কুঁচকে বললাম, মাথা খারাপ এভাবে দেখা যায় না। স্ক্রু ড্রাইভার লাগবে? হেসে ফেললাম আমি। সে মাথা সোজা করে দাঁড়ালো। আমি চেষ্টা করেও হাসি লুকাতে পারছি না। বললাম, আমার ক্যারেক্টারটা আপনার মধ্যে কনভার্ট হয়ে গেছে। আর আপনারটা আমার মধ্যে। বিশ্বাস করুন, আপনার এসব কথাবার্তার সঙ্গে আমি পরিচিত নই। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এটা আপনি। ভালোই হলো। এখন আপনি চুপচাপ থাকুন, আমি খানিকটা দাপিয়ে বেড়াই। তবে একটা বিষয় জানেন কি মিস মীরা?
আমার সমস্ত পাগলামি, আধিক্ষেতা কিংবা রোমান্টিক সংলাপ, সমস্ত কিছু শুধু আপনার সম্মুখেই প্রকাশিত হয়েছে, আর কারো সামনে নয়। আমি চুপ করে গেলাম। সে খানিকটা সময় নিয়ে নিজের মধ্যে এক ধরনের সিরিয়াস ভঙ্গি ফুটিয়ে তুলল। তারপর বলল, মিস মীরা, আমি যেটা বলতে এসেছিলাম, আমরা তো দুজনেই অ্যাডাল্ট ছেলে মেয়ে। যদিও আপনার মনে আমার জন্য কোনো অনুভূতি কাজ করছে না, তবুও আমার চোখে এভাবে দুজনের দেখা সাক্ষাৎ মোটেও পছন্দসই না। আমি কখনো মেয়েদের সঙ্গে এতটা ঘনিষ্ঠ হইনি। আমার কাছে মনে হয় এভাবে দেখা করা বা আড্ডা দেয়াটা অনুচিত। আমি দ্রুততার সঙ্গে বললাম, তাহলে কি আর দেখা করবেন না সেটাই বলতে চান? কথাটা শেষ করতে দিন। আমি আঙ্কেলের সঙ্গে কথা বলেছি। তিনিও এভাবে দুজনের দেখা হওয়া পছন্দ করছেন না। তো আমি কি করতে পারি? আপনি রাজি থাকলে আমাদের বিয়েটা পড়িয়ে রাখতে চাই। আপাতত আপনি এখানেই থাকবেন। কিছু মাসের মধ্যে আমি সবকিছু গুছিয়ে বেশ ধুমধাম করে আপনাকে আমার সংসারে বরণ করে নিয়ে যাব। আমি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম। বিয়ের কথা কেউ এভাবে বলে নাকি? তাও কোনো রকম ভনিতা কিংবা উপসংহার ছাড়াই, হুট করে। আমার বুকের ভেতর অদ্ভুত এক কাঁপন ধরে গেল। আয়নায় না তাকিয়েও বুঝতে পারলাম, লজ্জায় আমি লাল হয়ে উঠেছি। কোনোমতো বললাম, আমাকে একটু সময় দিন। অবশ্যই। আমি জানি, এভাবে হুটহাট বলাটা কেমন যেন হয়ে গেছে। অনেকেরই তো এমন হয়, পাত্র দেখতে এসে হুট করে বিয়ে হয়ে যায়। আমাদের তো অনেকদিন ধরেই বিয়ের আলাপ হচ্ছে, তাই না? আমি অবশ্য তাড়াহুড়ো করব না। আপনি চাইলে সপ্তাহ খানেক সময় নিতে পারেন। আপনি এখন যান। আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত জানাবো। আগে বলুন, সিদ্ধান্ত এটাই থাকবে? মানে পাত্র তো আমিই থাকবো, তাই না? আমি হেসে বললাম, এই মুহূর্তে আপনিই একমাত্র পাত্র। এটা চেঞ্জ হবে না। বিয়ের সময়টা নিয়ে আমাকে একটু ভাবতে দিন। আব্বু আম্মুর সঙ্গে কথা বলবো। এখন যান। সে চলে যেতে উদ্যত হলে আমি পেছনে থেকে বললাম, এই কথাটা আব্বু আম্মু নিজে না বলে আপনাকে কেন পাঠিয়েছে? পাঠায়নি তো। আমি নিজে থেকে এসেছি। বিয়ে করার এত শখ? আগে তো ছিল না। আপনারাই তো মিলেমিশে শখটা জাগিয়ে দিলেন। বলেই সে ফিক করে হেসে ফেলল। কি এক জ্বালা! তার হাসি দেখে আমার ভালোও লাগছে, রাগও লাগছে। সে চলে যাওয়ার পরেও তার হাসির রেশ আমাকে আচ্ছন্ন করে রইল। প্রেমে পড়লে মানুষ এমন অদ্ভুতভাবে বদলে যায় কেন?
এই বাবরি চুল আর আগের বাবরি চুলকে আমি মেলাতেই পারছি না। অবশ্য নিজেই যতটা বদলেছি, আরেকজনকে আর কি ভা বলবো। খানিকক্ষণ পর বাবা এলেন আমার রুমে। আমি জানতাম বাবা আসবেন, কিন্তু বাবাকে এত হাসিখুশি দেখাচ্ছে কেন? পাঞ্জাবি পরে সেজেগুজে প্রস্তুত, মুখে পান খাওয়ার পরে লাল হয়ে থাকা ভাবটা দেখে মনে হচ্ছে হুট করে বাবার বয়সটা খানিক বেড়ে গিয়েছে। মুরব্বি হয়ে গেছেন উনি, তবে হাস্যোজ্জ্বল মুরব্বি। বাড়ির আদরের বাচ্চা কাচ্চার বিয়েতে মুরব্বিরা যেমন হাসিখুশি থাকেন সেরকম। আমি অবাক হয়ে বললাম, ওনাকে জামাই হিসেবে পেয়ে তুমি খুবই গর্বিত মনে হচ্ছে? হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। তোমাকে দেখলে মানুষ বলবে দেশের প্রেসিডেন্টের সঙ্গে মেয়ের বিয়ে দিচ্ছ। তা তো বটেই, তা তো বটেই। ভালো, সবাই আনন্দে আছো, দেখে ভালো লাগছে। বাবা আমাকে ডানদিকের বাহুবন্ধনে আবদ্ধ করে বললেন, আমার মেয়েটা কি আনন্দে নেই? আমি লাজুক হাসলাম। বাবা আমার মাথায় একটা চুমু দিয়ে বললেন, কয়েকটা দিন তোর মুখের দিকে তাকানো যায়নি। তুই কি ভেবেছিস আমি খোঁজ রাখি না? সবই খবর রাখি। আমার তো মনে হয় এই বিয়েতে সবচেয়ে খুশি আমার মেয়েটা। কথাটা কি আমি ভুল বললাম? আমি লজ্জা পেয়ে আহ্লাদি হয়ে বাবার বুকে লুকিয়ে পড়লাম। বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, আমি আর মুঞ্জির একটা সিদ্ধান্ত নিয়েছি মা। যদি তোর আপত্তি না থাকে, ঘরোয়াভাবে আমরা বিয়ের কাজটা সেরে ফেলতে চাই। এতে করে তোদেরই ভালো হবে। এরপর না হয় তোদের সময় অনুযায়ী একটা বর্ষর আয়োজন করা যাবে। আসলে তুই আমার ছোট মেয়ে, তোর বিয়ে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। আমি বিয়ের জন্য আলাদা করে টাকা জমিয়ে রেখেছি। কিন্তু মুঞ্জির আবার এসব পছন্দ করে না। ও চায় বিয়ের খরচ নিজেও বহন করতে। ছেলে মানুষ তো, আত্মসম্মান বেশি। আমি আর কি বলবো, আমার মেয়ে ভালো থাকলেই হলো। আমি এখনো বাবার বুকে মুখ লুকিয়ে আছি। আমার অসম্ভব লজ্জা লজ্জা লাগছে। বাবা আস্তে আস্তে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। কয়েক সেকেন্ড পর জিজ্ঞেস করলেন, কি বলিস মা? তোর কি মতামত? আমি কিছুক্ষণ সময় নিয়ে ধীরগলায় বললাম, তোমরা যা ভালো মনে করো। তোর যদি কিছু বলার থাকে। তাড়াতাড়ি হয়ে গেল না সবকিছু? আগামী শুক্রবার দিন তারিখ ঠিক করি? তুইও মানসিকভাবে প্রস্তুত হ। কি বলিস মা? আমি লাজুক স্বরে উত্তর দিলাম, তোমরা যা ভালো মনে করো। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার কলিজা মা। বাবার বুকের অর্ধেকটা ছিঁড়ে যাচ্ছে তোকে বিয়ে দেয়ার কথা ভাবলেই। কিন্তু জানি এত কষ্ট পেয়ে লাভ নেই। এর আগেও দুইবার এমন কষ্ট পেয়েছি। মেয়েদেরকে তো ঘরে আটকে রাখতে পারিনি। মেয়ে পরের ঘরে যাবেই। ভেবেছিলাম তোকে অন্তত নিজের বাসায় রাখব। ভাগ্যে যা ছিল তাই তো হবে। তোরা ভালো থাক এটাই চাই।
আমি বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমি কোথাও যাচ্ছি না আব্বু। আমি তোমার সঙ্গেই থাকব। হুম। মুঞ্জির বলছিল আজকে যদি বিয়ের ঘোষণা দেই, ও তোকে কি যেন দিতে চায়। কি? দেখ কথা বলে। বাইরে যাওয়ার পারমিশন চাচ্ছিল। যাব? যাবি তো অবশ্যই। আজকেই হয়তো শেষ পারমিশন চেয়েছে। এরপর তো আর কোনোদিন পারমিশন চাইবে না। একবার বিয়ে হয়ে গেলে তোর ওপর আমার চাইতে ওর অধিকারই বেশি থাকবে। বাবার এই কথাখানি যে কতটা ভারী, আমি এই কথার ওজন নিতে পারলাম না। আবেগপ্রবণ হয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। মুখের দিকে না তাকিয়েও বুঝতে পারলাম বাবা কাঁদছেন। আমিও নীরবে অশ্রুসিক্ত হলাম। চোখের জলে ভিজে গেল গাল। বাবাকে ছাড়তে পারলাম না অনেকক্ষণ। মনে হলো বুকের একপাশ আমারও ছিঁড়ে যাচ্ছে যেন। তড়িঘড়ি করে বের হলাম বাবরি চুলের সঙ্গে। যা ধারণা করেছিলাম তাই। সে একটা স্বর্ণের আংটি কিংবা নাকফুল কিনবে এরকম ভেবেছিলাম। কিন্তু আমাকে অবাক করে দিয়ে সে একটা ডায়মন্ডের রিং কিনতে আসলো। আমি কোনো বাক্য ব্যয় না করেই রিং পছন্দ করলাম। পুরোটা সময় জুড়েই সে হাস্যরসে আমার কান ঝালাপালা করে দিল। কিন্তু আমার কেন জানি হাসি আসছিল না। অজানা কোনো এক বিষাদ আমাকে ভীষণ নরম করে রাখল। ডায়মন্ডের রিংটা সে নিজের কাছে রাখল। এরপর বের হয়ে গেলাম একটা শাড়ির দোকানে। আমি যাইনি, সেই আমাকে নিয়ে এলো। মুখের সামনে ঝুঁকে এসে জানতে চাইল, কোন কালার শাড়ি পছন্দ আপনার? আপনার ইচ্ছা। সে হেসে বলল, আমি তো আর শাড়ি পরব না। যেভাবে দেখতে চান সেটাই নিন। যেভাবে দেখতে চাই। বাব্বাহ, মীরা। আমার জন্য এত টান। সে ভ্রু নাচিয়ে হাসতে লাগল। আমি একটুও হাসলাম না। যদিও হাসি পেল খুব। হাসিটাকে লুকিয়ে রেখে বললাম, আপনার কোনো ড্রিম থাকতেই পারে। ডায়মন্ডের রিং পরানোর স্বপ্ন যেহেতু আছে, তার মানে নিশ্চয়ই কল্পনা করে ফেলেছেন কি পরে এঙ্গেজমেন্ট হচ্ছে? সে মাথা ঝাঁকিয়ে বলল, উহু। আপনি আপনাকে নিয়ে কিছুই কল্পনা করতে পারি না। আমার মাথা হ্যাং হয়ে যায়। কেন? আপনাকে কোনোদিন পাবো সেটাও তো ভাবতে পারিনি। হ্যাঁ, একবার চেয়েছিলাম এরকম কিছু। যেদিন আপনি আমাকে ব্লেজার কিনে দিয়েছিলেন, সেদিন ভেবেছিলাম আপনাকে একটা শাড়ি কিনে দেই। কিন্তু সেটা তো উচিত হতো না। ওহ আচ্ছা। তাহলে হোয়াইট কালারের একটা শাড়ি দেখি। অর্গানজার ভেতর? সে মাথা ঝাঁকিয়ে বলল, মীরা আপনার যা ভালো লাগে তাই নিন।
আমার আর কোনো শখ নেই। কেন নেই? সে আমার কানের এসে ফিসফিস স্বরে বলল, আপনিই তো আমার ভীষণ শখের। আপনাকে পেয়ে গেলে আর কিছু দরকার আছে? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। সেও তো আমার খুব শখ করে চাওয়া পুরুষ মানুষ। তাকে পাবো আমিও কি ভেবেছি কোনোদিন? পেয়ে গিয়েই তো আমি খুশি। এত কিছু তো চাইনি কখনো। শাড়ি কেনা শেষ হবার পর সে জানতে চাইল, আর কিছু কিনতে চান? না। বাবার কথা মতো তার জন্য এক সেট নতুন পোশাক কিনলাম। ফেরার পথে কিছুক্ষণের জন্য একটা কফি শপে বসেছিলাম আমরা। পুরোটা সময় স্বাভাবিক কথাবার্তার মধ্য দিয়েই কাটল। রিকশা থেকে নেমে যখন বাড়িতে ঢুকব, সেই মুহূর্তে সে আমাকে থামতে বলে সামনে এসে দাঁড়াল। আমি জানতে চাইলাম, বলুন। হালকা সাজগোজ করবেন প্লিজ। বেশি সাজলে কি সমস্যা? হালকা সাজে আপনাকে বেশি ভালো লাগে। মাইশার বিয়ের দিন আপনি যখন পার্লার থেকে বের হলেন, আমার হার্টবিট ক্ষণিকের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। আমি চমকে উঠে বললাম, সত্যি? হুম। যান এখন। আমি বাসার ভেতরে প্রবেশ করতে করতে মুচকি হাসতে লাগলাম। ঠোঁটের কোণে মুচকি হাসি থাকলেও আমার ভেতরে তখন সীমাহীন আনন্দ। ঘুমন্ত আনন্দের বাচ্চা কাচ্চারা এবার ধেই ধেই করে নাচতে লাগল। বাসায় ঢুকে দেখি বড় আপা, ভাগিনারা ও দুলাভাই এসেছে। বাড়ির ভেতরেও এক ধরনের উৎসব উৎসব ব্যাপার। আমি আশ্চর্য হয়ে ভাবলাম, এই ব্যাপার কেন? পরক্ষণেই মনে পড়ল, ওহো, আজকে তো মীরার বিয়ের অ্যানাউন্সমেন্ট হবে। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।